সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। ওনার নামে আমরা শুরু করতেছি আবারও ত্রাণ বিতরণের অনুষ্ঠান, এবং এই অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন, কারণ না এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে এবং গুরুত্বপূর্ণ কিছু স্মৃতি আছে যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তাই সবাইকে একটা কথাই বলবো, অবশ্যই এই ভিডিও জুড়ে ফার্স্ট থাকবেন, স্কিপ করবেন না। আর আরেকটি কথা না বললেও নয়, আপনাদের জন্য, শুধু আপনাদেরকে দেখানোর জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে আমরা এতগুলো লোক ত্রাণ বিতরণের কাজ করতেছি, পাশাপাশি আপনাদের জন্য ভিডিও করতেছি। তাই আপনারা আমাদের সাথে শরিক হবেন। একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, মূল্যবান কমেন্ট অবশ্যই করে যাবেন, কেননা আপনার একটা শেয়ারে এই ভিডিওটা আরও অন্যান্য মানুষ দেখতে পারবে এবং উৎসাহিত হবে। তাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর আপনার একটা মূল্যবান কমেন্ট অবশ্যই করে জানাই দিবেন। আর সর্বপ্রথম কথা হলো, আল্লাহ পাক বিপদ দেয়, আবার বিপদ কাটানোর জন্য মানুষকে পথ দেখাই দেয়। তাই এখন বন্যার যে পরিস্থিতি যাইতেছে, হাহাকার যাইতেছে, যেমন বন্যায় কষ্ট পাইতেছে, তেমন খানা দানা অনেক কষ্ট পাইতেছে। এই ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন মানুষের কি এক হাজারি। তারপরেও সর্বপ্রথম আমি আরেকটা কথা না বললেও নয়, যারা আমার প্রবাসী ভাইয়েরা, যাদের আজকে সহযোগিতায় আমরা কিছু লোকের হাসি ফুটাতে যাইতেছি, আর এই সম্পূর্ণ ক্রেডিট হলো আমার কিছু প্রবাসী ভাই যারা সহযোগিতা করেছেন আমাদেরকে, এবং অনেক প্রবাসী ভাই অলরেডি আমাদের সাথে আছেন, টাকাও দিছেন, আবার আমাদের সাথে হেল্পও করতেছেন। কেননা ওনারা চাইতেছেন যত জলদি পারা যায় ত্রাণটা যেন সবাই ঘরে ঘরে পৌঁছে যায়। সত্যি আনন্দ লাগতেছে এটা, কারণ প্রবাসী ভাইরা অনেক মেহনত করে পয়সা কামায়, কিন্তু তারা যখনই দেশের কোনো খারাপ কিছু দেখে তখনই ওনাদের মন দুর্বল হয়ে যায়, তখনই ওনারা সাহায্যের হাত বাড়িয়ে দেয়, আর তাই তো আমরা একটু শাস্তি খুঁজে পাই। তাই এই দেখেন, ভিডিওটির সাথে থাকেন, দেখতে পারবেন কি যে এক করুণ অবস্থা যাইতেছে। আল্লাহ পাক বিপদও দেয়, আবার উদ্ধারও করে, কিন্তু আমাদেরকে সে পর্যন্ত ধৈর্য ধরতে হবে এবং আমাদেরকে চাইতেছে। বিপদ দেওয়া মাত্র আল্লাহ একটা পরীক্ষা, ও পরীক্ষাতে আমরা কে কি করি, আমরা কি সৎ পথে আসতেছি নাকি না আসি না, ওগুলো আল্লাহর পরীক্ষা। এটা এরা সবাই জানেন। তাই আর একটা কথা আমি গর্ব করে বলতে পারি, সেটা হলো আমাদের নোয়াখালী। নোয়াখালী যে অনেক কথা বলে, আসলে নোয়াখালী মানুষ গর্ব করার মতো অনেক কিছু আছে। এই ভিডিওতে তার ব্যতিক্রম নয়, এই ভিডিওর মধ্যে আপনারা তার প্রমাণ পাইবেন কিছুটা হলো, যদি আপনারা ব্রেন দিয়ে ভিডিওটা দেখেন এবং শোষেন ভাবেন। এই যে এতগুলো লোক দেখতেছেন, কাউকে কিন্তু দাওয়াত করে আনা হয়নি বা টান দিব বলেও আনা হয়নি, অথচ সবগুলো লোকেরই ঘরে পানি এবং পানিবন্দি, তারপরেও তারা তাদের ঘরে কথা চিন্তা করেনি। তারা যখন শুনছে যে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়াবে, টান নিয়ে আসছে, তারা যে যার মতো করে ছুটে আসছে যাতে টানগুলো জলদি। কেননা যাদের পয়সা আছে, একটা কথা মনে রাখতে হবে, যাদের পয়সা আছে সে যে কোনো পর্যায়ে থাকুক না, টাকা দিলে কথা আছে না বাঘের চোখ পাওয়া যায়, সে যে কোনো পর্যায়ে কিনে খেতে পারবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু যার পয়সাই নেই সে কিনবে কতন? আর এই অবস্থা তো যেহেতু যারা ডেইলি আনি ডেইলি খেত, তাদের এখন কাজ বন্ধ, ঘরে পানি বন্দি, তাহলে সে মানুষটা সত্যি অসহায়। এই যে আমাদের মেম্বার সাহেব দেখছেন হাসি খুশি নিয়ে কাজ করতেছে। এখানে আমাদের আরো অনেক প্রবাসী ভাই আছে, যাতে আমি নাম বলবো না, যারা দেখে চিনেন চিনছেন, কিন্তু ওনারা টাকাও দিয়েছে, আবার আমাদের সাথে হেল্পও করতেছে। কারণ ওনাদের একটাই চাওয়া, যাতে করে অন্তত কোনো মানুষ না খেয়ে কষ্ট না হয়। তাই ওনারা বলতেছে আমাদের, আমরা যতটুকু পারবো সাহায্য করবো, আমরা চাই না আমাদের এলাকা বলেন জেলা বলেন যেখানে বিপদ আসুক চাই না কেউ না খাই মারা যাক। এটাই হলো আসলে ভালোবাসা। এই যুগে এসেও আসলে মানুষের এমন উদারতা, এমন ভালোবাসা, এটা সত্যি অবাক করার মতো। এই কঠিন পরিস্থিতিও মানুষ যে মানুষের জন্য টান ভালোবাসা নিয়ে এগিয়ে আসে। কারণ আমাদের এখানে বড় কোনো সংস্থা আসে নাই, এমনকি কোনো বড় টানকারীও আসেনি। যা আমরা আগেও ভিডিওতে দেখাইছি, দিয়েছি বা এখনো বর্তমানে যা দিতেছি, এগুলা সম্পূর্ণ আমাদের প্রবাসী ভাইদের। আর আমাদের নোয়াখালীর তো একটা কথা আছে না, নোয়াখালী বিদেশি বেশি, বিদেশি বেশি যেমন ঠিক তেমন তাদের মন মানসিকতা অনেক উপরে। উপরে না হলে শুধু আমাদের এলাকায় না, যার যার এলাকায় ওনারা যতটুকু পাইতেছে হেল্প করতেছে, সাহায্য করতেছে। তার পাশাপাশি যারা যুব সংগঠন, বর্তমানে যুবক, তারা কিন্তু ঘরে বসে হয়নি, তারাও টাকা পাওয়ার সাথে সাথে কিনা কাটা ধরে যা যা লাগে একজন ফ্যামিলি পানিবন্দি অবস্থায় কি মিলে খেতে পারে, কি কি প্রয়োজন, তারা ওই হিসাবে সম্পূর্ণ সম্পূর্ণ আয়োজন করে চলে যাচ্ছে। এবং আপনারা দেখতেছেন প্রায় এখানে দেড় দুইশো পরিবারের জন্য ত্রাণ মজুত করা হয়েছে এবং অতি জরুরিভাবে জলদি দেওয়ার জন্য সবাই পেরেশান হয়ে লেগেছে। এই যে লোকগুলা যাইতেছে এত পানি রিক্সে, কিন্তু ওরা কখনো ভাবে না বা ওরা রিক্স আছে, অনেক সমস্যা আছে, যেহেতু এখানে অনেক পানি, কিন্তু তারা নিজের কথা ভাবেনি, তারা কাজে লেগে গেছে এবং যে যার মতো করে যতটুকু সহযোগিতা যাকে যা দেওয়া যায় তাকে দিতেছে। ওই যে আগে একটু কথা বললাম না যে টাকা, হ্যাঁ এটা এই কারণে বলছি, অনেক মধ্যম ফ্যামিলিরও কষ্ট পাইতেছে আমরা জানি, কিন্তু তারপরও তারা যেমনি এমনি তারা চলে যেতে পারবে বা সে যেমনি এমনি খেতে পারবে। কেননা মধ্যম মধ্যবর্তী মানুষের কষ্ট হয় ঠিক আছে, তার সামরিকের জন্য তারা যেদিকে হাত বাড়ায় কোনো না কোনো হাত খোলা থাকে, কিন্তু যারা গরিব অসহায় ওটা আপনাকে ভাবতে হবে, তারা কিন্তু চাইলেও যখন তখন সব কিছু সমাধান করতে পারে না। তাই আমাদের প্রবাসী ভাইদের কথা হলো যে ভাই আগে ওদেরকে দেন যারা কোনো রকম এই যে দেখতেছে দেখতেছেন আমি এটার সাথে আপনার সাথে কথা বলতেছি, আগে ওদেরকে দেন যারা অন্তত আনার মতো সামর্থ্য নাই। তাই আমরা ওদিকে ফলো ফোকাস দিতেছি বেশি এবং দিতেছি। তবে হ্যাঁ, এটা কিন্তু আজ এটা ভিডিওটা এই কারণে করা, এই যে একটা কষ্ট এবং একটা স্মৃতি, হয়তো আমরা কখন কে মারা যাবে এটা কোনো গ্যারান্টি নেই, কিন্তু এই স্মৃতিটা যোগ যোগ থেকে যাবে। আমাদের প্রজন্ম যারা আসবে তারা অন্তত দেখতে পারবে যে আমাদের এখনকার জেনারেশনের মন মানসিকতা দিয়ে অনেক শিক্ষা নিতে পারবে। এই কারণে আমি বলছি এই ভিডিওটা সবাই সবার টার্মিনালে রাখে দিবেন স্মৃতি হিসাবে। দেখুন না, কারোর সাথে কোনো কারো কজ্জা আছে না দরগা আছে, সবাই যার যার মতো করে যেমনে কাজ করা যায়, যেমনে টানটা হাতে পৌঁছে যায় এমনি চেষ্টা করতেছে, কাউকে কিছু বলতে হইতেছে না। এটাই তো চাই একজন মানুষ মানুষের প্রতি ভালোবাসা, এটাই তো হওয়া স্বাভাবিক। আর ইনশাল্লাহ এটাই আমাদের হইতেছে। আমাদের নোয়াখালী জেলার যে সোনামুড়ি বর্তমানে যে যুব লোক পুরুষ যুবক যা আছে যারা আছে তারা আসলে এক কথা অসাধারণ। শুধু আমাদের এই এলাকায় না, সব এলাকায় সেম। আপনি যদি ফলো করেন দেখবেন যারা যুব সংগঠন আছে বা যুবক, তারা কিন্তু যে কোনো কারো বিপদে সবাই ঝাঁপে পড়ে, যে যার জায়গা থেকে যে মিলে হেল্প করা যায়।
আর এখানে যে আমার অনেক বাইরের দিকে দেখছেন, তারা কিন্তু খালি এই টান নিয়ে, এরা আরো আরো টান বিতরণ করেছে, কিন্তু তারা কখনো ভাবে না বা কখনো বলে না যে ভাই আমার, আমি তো পানিবন্দী, ভাই আমার ঘরে তো একটা টান দিলেন না। তারা কিন্তু নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছে, পরিশ্রম করে যাচ্ছে। কেন যাচ্ছে? এলাকার মানুষ, জেলার মানুষ যাতে কোনো রকম দুর্গতিতে না পড়েন, যেন এমন কিছু না শুনে যে না খেয়ে একজন মানুষ মরে গেছে। তাই তারা ওদিকে বেশি বেশি ফোকাস দিচ্ছে এবং এমন এমন জায়গাতে যাইতেছে পানি অর্থাৎ গলা সমান, যদিও আমি তা ভিডিওতে আনতেছি না, কিন্তু যাইতেছে, রিস্ক নিয়ে যাইতেছে যাইতেছে এবং ওই টান পৌঁছাই দিতেছে। আমাদের এখানে অনেক প্রবাসী ভাইরা আমাদের সাথে আসেন এবং আমাদের মেম্বারও আছে, আরো অনেক আছে, যেটা আমি নাম বলবো না, কেননা এরা চায় না মিডিয়াতে আসতে। তারপরে আমি ভিডিওটা এই কারণে করছি, যারা আমার দূর প্রবাসী ভাইয়েরা তারা তো দেখতে পারেনি, তারা টাকা দিছে ঠিক আছে, তারা তো আর দেখতে পারেনি, তাই তারা যাতে দেখতে পারে যে তাদের টাকাগুলো বিফলে যায়নি, অবশ্য সাহায্যগুলো আর যার যার হাতে পৌঁছে গেছে, এই কারণে ভিডিওটি বানানো। আর সবচেয়ে আরেকটা কথা না বললে না, সেটা হলো এটা যে মানুষ যতই বিপদে থাকুক নিজের কথা চিন্তা করে না, অন্য বিপদে যে এগিয়ে আসে, এটা সবচেয়ে বড় আনন্দের বিষয়। আর আরেকটি কথা তো একেবারে না বললে না, সেই কথাটা হলো যে এই যে আমরা টান দিতেছি না, এমন এমন লোকের কাছে গেলে মনটা ভরে যায়, আমাদের কষ্টটা তখন একেবারে পুরা সার্থক হয়। কেননা তারা এমন মিলে খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করে, মনে মনে তারা আকাশের চাঁদ পেয়ে গেছে, কেননা তারা অনেক কষ্ট করতেছে। এটা যদি আপনারা নিঃশোকে আসি না দেখতেন দেখেন তাহলে কখনো বিশ্বাস করবেন না, কেননা চতুর সাইডে পানি, তার মধ্যে পুরো ঘরে বন্দি। একটা মানুষ কতক্ষণ থাকতে পারে পানি বন্দি হয়ে? তার মাঝে আজকে প্রায় দুই সপ্তাহ হয়ে গেছে। তবে হ্যাঁ, একটা সুখবর হয়েছে, সেটা কি কিছুটা পানি কমতে শুরু করেছে এবং আল্লাহর রহমতে বৃষ্টি আজকে আর হয়নি। এই দেখেন না ভাই পড়ে যাইতেছে, তারপরও পড়ার দিকে তার খেয়াল নেই, তার খেয়াল কখন টানটা আরেকজনের হাতে নিয়ে পৌঁছে দিবে। আপনারা ফলো করবেন, আমি বলতে হবে না। এই যে একজনের প্রতি একজনের ভালোবাসা। আর আমাদের নোয়াখালী মানুষের এটি আলাদা একটা গুণ। কেননা আমি এই মিলে প্রায় অনেকগুলো ভিডিও বানাইছি, সবগুলোতে দেখবেন। সো অন্য কোনো কাজে আপনি যান না, মারামারি বাজি যাবে, কিন্তু এখানে কি মারামারি তো দূরের কথা, একজন একজনের গায়ে ধাক্কা খাই পড়ে গেল, কেউ প্রতিবাদ করে না। মনে হয় যে সবাই মিলে একটা কাজে করতেছে, সবাই একটাই টার্গেট, কখন জানি কাজটা শেষ করবে, সুন্দরভাবে কাজটা করতে পারবে। আর এই মিলে যদি আমাদের পুরো বাংলাদেশ হয় তাহলে কেমন হয়, সত্যি আনন্দের বিষয়, ভালো হয়। তাই আমি এই ভিডিওটা এই কারণে বানাইছি। আর ভিডিওটি অবশ্যই অবশ্য এটা আমার অনুরোধ, শেয়ার করে দিবেন, কারণ অনেক পরিশ্রম করে এই বাইরে যাতে অন্তত তাদের দুঃখ অনেক একটু কষ্ট করে এই আমাদের সাথে টান দিতেছেন, যাতে ওনারা খুশি হয়ে দেখে ভিডিওটা। আর ভিডিওটাও এই কারণে শেয়ার করবেন যাতে সবাই অন্তত দেখতে পারে মানুষ প্রতি মানুষের ভালোবাসা। তাহলে খারাপটা তো দেখছেন, আজকে ভালোবাসা দেখেন। এই বন্যা দিয়ে ওই যে বলছেন আল্লাহ পাক দুঃখ দিয়ে পরীক্ষা করে, এই বন্যা দিয়ে তাই আর একটা পরীক্ষা। আর এই পরীক্ষার মাঝে আমি যে ভালোবাসাটা দেখেছি মানুষের প্রতি মানুষের, এটা কিন্তু এমনি এমনি অর্জন হয় না, এটার মধ্যেও অনেক শ্রম আছে। যেমন আমার প্রবাসী বাইরে সহযোগিতা করার কারণে আজ আমরা একজনের প্রতি একজন একত্রিত হয়ে আজকে এই কাজটা করতেছি। তাই সবগুলা কাজের মধ্যে একটা না একটা সত্য কিন্তু থাকে, লুকিয়ে থাকে একজন। তাই আমাদের পিছেও আমাদের প্রবাসী বাইরে আছে, তাদের সাপোর্টে আজকে আমরা কিছু লোকের মুখে হাসি উঠাতে পেরে সক্ষম হয়েছি এবং এই মিলে ইনশাল্লাহ চলবে আমার বিশ্বাস। অবশ্য সবাই সবার জায়গা থেকে প্রবাসী ভাইদেরকে জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা সামনে আরও কোনো যদি দুর্ঘটনা হয় যেন আমরা দৌড়ে যেতে পারি, এখন আপনাদের সাথে তুলে ধরতে পারি। অবশ্য অবশ্য এটা বলতেছিলাম। আর আল্লাহর পাকের কাছে সবাই দোয়া করবেন যাতে বিপদটা অতি জলদি শেষ হয়ে যায়, আমরা যেন সবাই আবার আগের মতো সুস্থ হতে পারি। আমি।